হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি রসুন লতা নিয়ে। তো প্রতিবারের মতো এবারও আমি দেখাচ্ছি। এবার দু হাজার চব্বিশের এটা ফুল। আমার এই গাছটা অনেক পুরানো, আর পুরানো গাছে ফুল বেশি হয়, তিন চারবার ফুল হয়। অক্টোবর থেকে মোটামুটি ফাল্গুন মাস পর্যন্ত তিন চারবার ফুল হবে। তো পুরো গাছটা আমি দেখাই। দেখুন, আপনাদের জানি না কতটা ভালো লাগাতে পারবো, কারণ গাছটা সামনের থেকে যতটা সুন্দর লাগছে, ক্যামেরায় কতটা ভালো লাগবে আমি বলতে পারছি না। তবু আমি চেষ্টা করব অবশ্যই সুন্দরভাবে দেখানোর। তো চলুন। হুম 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 দেখুন কি অপূর্ব লাগছে, পুরো থোকায় থোকায়। আর দেখুন একটু লাইট কালার, একটু পুরানো হয়ে গেলে লাইট কালার, আর একটু মানে নতুন সদ্য ফুটলে সেটা একটু ডিপ কালার হচ্ছে। এই যে পুরো থোকায় থোকায়। এখন পুরো সন্ধ্যা নেমে এসছে, ফুলগুলো আরও সুন্দর দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ক্যামেরায় যতটা সুন্দর লাগছে, সামনে আসলে আরও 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 সুন্দর লাগবে সামনের থেকে দেখলে। এই যে আমি এই পাতাটাকে একটু সরিয়ে দিই, একটু দেখাই। আহ উঁচুতে উঠতেও ভয় করছে, বাট উঠতে হবে, না হলে দেখানো যাবে না। এই যে দেখুন, এই যে কত সুন্দর, লা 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 লা, পুরো চারিদিক দিয়ে ফুটে আছে। অ্যাকচুয়ালি গাছটাতে এখন পাতা কম, ফুল বেশি। পাতা কমে গেছে, বাট ফুল প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পাতা কম, ফুল বেশি। গাছটা লাগিয়েছি এটাই, এটা আমার চার পাঁচ বছরের গাছ। আর এটা যত পুরানো হবে তত ফুলটা বেশি ফুটবে এবং তিন থেকে চারবার ফুল ফুটবে অক্টোবর মাসের পরের থেকে। অক্টোবরের পর থেকে আমার এই দুবার ফুল ফুটলো, আরও দু তিনবার ফুল ফুটবে, আরও দু তিনবার।
এই যে এপাশ থেকে দেখায়, পাশের বাড়ির ছাদে গিয়ে ছবি তুললে আরও হয়তো ভালো হতো। ওটা পেরেছি আমি, চেষ্টা করেছি সুন্দর করে তোলার। দেখুন গাছটা পাতা কম ফুল বেশি, ফুলটা যেন একদম তাকিয়ে রয়েছে। এই যে ও, আর এটা ছিল আমার প্রিয় রসুন লতা, কারণ এটাকে অনেক যুদ্ধ করে শান্তিনিকেতন থেকে আনতে হয়েছে। আমি এই সময় যখন শান্তিনিকেতনে ঘুরতে গেছিলাম, এই গাছটা প্রত্যেকের বাড়ি আমি দেখেছি গেটে লাগানো আছে। সে তো বন্ধুরা, আমার এই রসুন লতা গাছ কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। Thank you.